আল্লাহ হুম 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 আল্লাহ।
অ্যাকশন।
বাবা বলে আইছে, বাবা বলে আইছে, বাবা দরবার আমি যাইতাম। বাবা বলে আইছে, বাবার নগিয়া কিনো আসাম নেই ভাই, বাবা বলে আইছে।
রে বাবা বলে আইছে রে, লেংটি বাবা শুনলাম কইলো হের।
এনো বয়, এনো এনো।
হাই হাই রে বাবা বলে আইছে রে, এ করে গাছ তলে শুনলাম বলে বাবা আইছে লেংটি বাবা। যাই বাবারে ন যাইয়া দেখি আর যা কোনো সমাধান হয় কিনা রে। আল্লাহ রে বাবা বলে আইছে। হাই হাই রে বাবা বলে আইছে রে বাবা বাবা।
আরে বেটা কি করো কি করো? আমি বাবা না তো।
কেডা বাবা?
এই যে বাবা।
আরে বাবা বাবা।
এই কেডা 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 কিসে?
বাবা?
আমি বাবা না তো।
বাবা কেডা?
এই যে বাবা।
আরে বাবা।
ওই কেডা রে ধ্যান ভঙ্গ করছস।
বাবা। বাবা বাবা আমি আপনার দরবারে আইছি ভাই। বাবা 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 আমার রক্ষা করুন আমার উদ্ধার করুন।
ওই কেডা রে আমার ধ্যান ভঙ্গ করছস তুই।
বাবা আমি আপনার দরবারে আইছি বাবা।
এই তুই কেডা?
আমি আমি এক অসহায় অসহায় বাবা।
কি হয়েছে তোর?
বাবা আমার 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 কয়দিন ধরে বুঝছেন আমার বউ খালি কি যে করে বাইতে কইতে পারি না, আমি কামে থেকে লাগে কি যে করে কইতে পারি না।
আমি কই তোরে, তুই আমার কথা শুন।
বাবা বাবা
তোর বউ আরেক সারার লগে সম্পর্ক।
I high বাবা, এটা কিটা কোন বাবা?
তোর বউ আরো দুইটা ফুলার সাথে সম্পর্ক।
I high বাবা, আর কি সমাধান বাবা?
আর তোর বউ তোরে বাইক অশান্তি দেয় না, অশান্তি দেয়।
বাবা হাসা কথা কইছিল বাবা, আমার এই যে এই যে এই যে সমস্যা।
আই শোন। আর তোর বউ আর তোর বউ এই বাইক গেলে খালি তোর লগে ঝগড়া করে।
বাবা বাবা ও বাবা হাসা কথা কইছেন বাবা।
আমি সব জানি।
বাবা আপনি সব জানুন বাবা, আপনি অন্তর্জামী বাবা, আমার এটা কি সমাধান বাবা?
বাবা সব জানে। তোর এটা সমাধান একটাই আছে।
বাবা বাবা কই?
তুই আগামীকাল আমার এখানে আসবে, আমি তোর এটা সমাধান দিয়ে দেব।
আগামীকাল আইতাম বাবা?
হ্যাঁ, আবার আগামীকাল আসবে।
আচ্ছা বাবা।
আর আসার সময় কিছু হাদিয়া নিয়ে আসবে।
বাবা আচ্ছা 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 বাবা, তাহলে আমার
তাহলে যা, আমার এখন ধ্যান ভঙ্গ করিস না।
বাবা তাহলে বাবা যাই তাহলে আমি বাবা।
হুম, আল্লাহ, হুম, আল্লাহ, হুম।
বাবা তাহলে আমি যাই বাবা। বাবা বাবা দরবার আইতাছি বাবা, আমার লেংটি বাবা, আয়ো আয়ো চালু আয়ো চালু আয়ো বাবা দরবারে আয় রে বাবা দরবারে চালু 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 আয়ো।
অ্যাকশন।
আয়ো চালু আয়ো চালু আয়ো বাবা দরবারে যাইতাছি আয়ো আয়ো। আর যা বাবা দরবারে যাই রে, এটা ফয়সালা আমি রে লই পাম, নাইলে হইব না। বাবা আমার কইছে আজ আইবার লিগা, কইছে একদিন বাদে আইবার লিগা বাবা দরবারে।
রে এই যে বাবা দরবারে বসে, এই যে এই যে এনে বউ বাবা বাবা।
ওই কেডারে,
হ্যাঁ,
ওই কেডারে।
বাবা বাবা আপনি দরবার ওই যে আপনি কালকে কইছিলেন না আমি আইতাম আজ যা, কইছিলেন না একদিন পর আইবার লিগা।
হ্যাঁ কইছিলাম তো,
হ্যাঁ এই যে আমি আজ যাই আইছি।
আইসস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে হুন।
এক মিনিট।
অ্যাকশন।
বাবা বাবা এই যে বাবা আয়া পড়ছি বাবা।
ওই তোর আইসস?
হ্যাঁ বাবা এই যে কাল আপনি কইছিলেন না আইবার লিগা, এলে পরে আজ আয়া পড়ছি।
তোর এই বউয়ের এই সমস্যা?
হ্যাঁ বাবা এই বই সমস্যা আমার, এই বই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন এই সমস্যা সমাধান করে দিতেছি। দাঁড়া
বাবা তো চালু ঠিক করে দেন বাবা, আমি তো আর পারতাছি না বাবা।
দাঁড়া, আমি এখনই তোর এই সমস্যা সমাধান করে দিতেছি।
বাবা চালু ঠিক করে দেন বাবা। বাবা আমার চালু এটা সমস্যা সমাধান করে দেন বাবা।
দাঁড়া, তোর সমস্যা এখনই সমাধান করে দিতেছি।
বাবা চালু সমস্যা সমাধান করে দেন বাবা, আমি আর পারতাছি না বাবা। বাবা চালু ঠিক করে দেন বাবা।
তোর সমস্যা সমাধান
বাবা বাবা সমস্যা সমাধান হয়ে যাবে তো বাবা?
হয়ে গেছে। এখন আমার হাদিয়াটা দেখতে যা।
আপনি হাদিয়া দেশে যেতে হইব, হাদিয়া হাদিয়া কত দিতে হইব?
বাবার হাদিয়া 1001 টাকা।
দে হাদিয়া দে,
1001 টিয়া।
হ্যাঁ।
বাবা আমি এত বড় হাদিয়া দেশে যাই আমার জামনেরে, বুঝছেন বাবা?
কি হাদিয়া দিবি ক?
এই যে ধরুন আমার ঘরের বউ, আপনার ঘরে এত উড়াই দেশে গেলাম বাবা, ঠিক আছে বাবা? এই যে হাদিয়া হিসেবে বাবা আমার বউরে দেশে যাইতাছি বাবা, ঠিক আছে?
বড় দেখা যাচ্ছে স্যার।
হ্যাঁ বাবা। বাবা আমি হাদিয়া হিসাবে আমার বউরে দেশে যাইতাছি বাবা। বাবা আমি এই বউ আর আমি রাখতে চাতাম না বাবা, হাদিয়া হিসাবে আমি আপনার টেন দেশে যাইতাছি। হ্যাঁ বাবা আমি হাদিয়া হিসাবে আমার বউ দেশে যাইতাছি বাবা, আমার এই বউরে আপনারা দেখে আমি রাখবেন বাবা।
আচ্ছা।
3 2 1 0 অ্যাকশন। বউয়ের দিকে, বউর দিকে, বউর দিকে অ্যাকশন। বউর দিকে তাকাও, 2 সেকেন্ড যাক, 2-3 সেকেন্ড যাক।